আমরা দেখলাম ওখানে জুন্দি তখনও গাইছে এবং নাচছে, এটা দেখার মতো বিষয়। যারা মিস করে গেছেন তো গেছেন। নীলায়ন দাও এখানে কিন্তু হুক স্টেপ দেওয়ার একটা চেষ্টা করছিল, কিন্তু জায়গা ছোট। এই গানটার মিউজিক ডিরেক্টর নীলায়ন দা এবং গানটা গেয়েছে ডেফিনেটলি জুন্দি তো আছেই, এটা ছাড়াও আমাদের সাথে সুদীপ নন্দী আছে, ও কিন্তু এখানে আমাদের যিশুদার যে ভার্সন যেটা দেখলাম সেখানে সুদীপ গিয়েছে। আমি নীলায়ন দা একটু যদি গানটার বিষয় বলো।
মানে প্রথমত thank you দেবদা খাদানের আমাকে পার্ট করার জন্য, because it is a brilliant project to be a part of. Is a celebration after long time. বহু বছর বাদে এরকম একটা সেলিব্রেশন হচ্ছে একসাথে ফাইনালি। মানে সাবিদার সাথে আবার আমার সম্পর্ক সাবিদার মিউজিক ডিরেক্টর হওয়ার আগে থেকে, but finally we are working together. Rathijit is there. It's a brilliant thing. I am glad that June Banerjee is back into the game after such a long time. কি গেয়েছো, অ্যামেজিং। অ্যান্ড দেবদা হ্যাজ অলওয়েজ বিন লাইক, নতুন কেউ থাকলে বল। And finally best part is, দেবদা তুমি ওটা জানো না, রানীগঞ্জের ছেলে, খাদান এলাকার ছেলে। হ্যাঁ, Sudip is also from that part. তো সুদীপকে দিয়ে গান গাইয়ে দেবদা বললো এই গলাটায়, মানে is always been supportive. So আপনাদের কেমন লাগলো গানটা আগে সেটা বলো, আমার গলার থেকে কেমন লেগেছে? ভালো লেগেছে? বাকি বা তুমি বলো, তুমি বলো, তুমি বলো, আমি কি বলবো, আমি তো গানটা বানিয়ে দিয়েছি, বা তুমি বলো।
শান্তনুকে আমি টাকা দিয়েছি, শান্তনু টাকা পেয়েছিস তো?
না না ঠিক, আমি ওদিকে যখন ছিলাম ওদিকেই বলি, সুদীপ রয়েছে ওখানে, কি সুন্দরভাবে আমি নিজেই বলছিলাম যে এটা কি যিশুদার গলার মতোই লাগছে, এত সুন্দরভাবে ব্যাপারটা গিয়েছো। সুদীপ, খাদানে পার্ট হওয়াটা কিন্তু প্রত্যেকের কাছে একটা স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নে তুমি অলরেডি রয়েছো এবং সেটা আস্তে আস্তে বাস্তবে আসছে। খাদানে পার্ট হতে পেরে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি বলতে গেলে সত্যি এরকম একটা বড় মুভিতে প্রথমবার সুযোগ, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর যিশুদা তো খুবই আমার পছন্দের, আর দেবদা তো খুবই পছন্দের। যিশুদার গলাতে প্রথম আমি মানে লিপ করলাম আর কি, তো এটা আমার কাছে খুব বড় ব্যাপার। খাদানের পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগছে। So thank you very much and Khadaan team, thank you so much. আর নীলদাকে thank you আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। সিরিয়াসলি নীলদা না থাকলে এটা আমি করতেও পারতাম না। Thank you very much নীলদা।
নীলদা বলছিল যে অনেকদিন পর she is back, এবং সত্যি তিনি ব্যাক করেছেন, তিনি ভালো গেয়েছেন, অলরেডি আমরা সেটা শুনেছি। জুন্দি প্লিজ।
আমার বলার কি আছে, আমি এত মেসেজেস পাই সোশ্যাল মিডিয়া এদিক ওদিক, লোকজন আমাকে এদিক ওদিকও প্রশ্ন করে যে আর শুনতে পায় না কেন আমাকে, কেন শুনতে পায় না। আমি সবসময় বলতাম প্রশ্নটা আমাকে করা উচিত না, অন্যদের করা উচিত। But I am so so grateful to Nilayan and Dev for thinking of me এই গানটা গাওয়ার জন্য। অ্যান্ড এরম ধরনের গান আমি আগে গাইনি, একটা বিয়ের গান, ফোক একটা ব্যাপার রয়েছে গানটাতে। And it was so much fun also because আমি 10 মিনিটও পাইনি গাওয়ার জন্য গানটা, <laughs> বাট Because time constraints ছিল। অ্যান্ড অলসো আমাকে আর একটা জন্ম নিতে হবে দেবের গলায় গাওয়ার জন্য। এখন আমাকে মেয়েদের গলাতেই গাইতে হয়। অ্যান্ড বাট আমি এখন বরখার জন্য গাইলাম। অ্যান্ড অনেকেই জানে না এখানে, বাট আমি যখন টেলিভিশনে কাজ করতাম বম্বেতে, তখন I had launched her in one of my shows, and আজকে আমি ওর লিপে গান, মানে ও আমার গলা গানে লিপ মেলাচ্ছে, and that's a huge, it was a surprise for me, and I'm so so glad, I'm so happy, and congratulations to the entire team. Thank you so much.
Thank you, thank you so much. এবার যার কথা শোনার জন্য এতক্ষণ থেকে অপেক্ষা, যে মানুষটাকে নিয়ে এত লেখালেখি, সবচেয়ে বড় ছবি বাংলায় এবছর যিনি নিয়ে আসছেন, সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একসাথে হয়ে, ছবির নাম খাদান। আর সেই খাদান ঘিরে যাকে নিয়ে উন্মাদনা, নতুন করে যাকে আমরা ফিরে পাচ্ছি, এবার তার কাছে আমি মাইক তুলে দেবো। প্লিজ দেবদা।
Thank you Shantanu, thank you so much. হ্যাঁ, যারা যারা মিডিয়া বন্ধুরা, যারা এই বছর আমরা ব্যাক টু ব্যাকই দেখা করছি আর কি, লাস্ট 3 মাস ধরে পুজো এখন আমাদের শেষ হয়নি, কিন্তু আমি কি বলি, মানে it's like a very emotional day for me. Wow, I like it. আমার ইমোশনটা কেউ নিতেই পারে না। আছি।